আমার একটা জায়গায় আমি একটা মা, আমার সন্তানের যেটা বেটার সেটাই আমি করব, তাই না?
২০২৬ সালে দ্বিতীয় বিয়ে করতে চান অপু বিশ্বাস, বড় পরিকল্পনা ফাঁস, শোবিজে যেন তোলপাড়। শোবিজে আবারও বড় আলোচনার কেন্দ্রবিন্দু অপু বিশ্বাস। এবার শুধু গুঞ্জন নয়, খোদ অপুই ইঙ্গিত দিলেন তিনি ২০২৬ সালে দ্বিতীয় বিয়ে করতে চান। কিন্তু কেন ২০২৬, কাকে বিয়ে করবেন অপু বিশ্বাস, আর এই ঘোষণার পেছনে আসল কারণ কি? আজকের ভিডিওতে থাকছে অপুর মনের কথা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং পর্দার আড়ালের অজানা গল্প। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে এমন কিছু আছে যা আপনাকে অবাক করে দেবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয় তিনি আবার বিয়ে করবেন কিনা, কিন্তু শান্ত দৃঢ় কণ্ঠে অপু বলেন, আমি আর একা থাকতে চাই না, যদি পরিস্থিতি ঠিক থাকে ২০২৬ সালে দ্বিতীয় বিয়ে করতে চাই।
এটা শিওর যে ইন ফিউচার তো বিয়ে করতেই হবে ভাইয়া, because Bangladesh যে সোসাইটি, এই সোসাইটিতে একটা সিঙ্গেল মেয়ে কখনো গুড লাইফ লিড করতে পারে না।
এই এক বাক্যেই মুহূর্তে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায় ক্লিপটি। অপু বিশ্বাস বলেন, আমি জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, আবার বুঝেওছি এবং এবার আমি বুঝে শুনে সিদ্ধান্ত নিতে চাই। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কেন ২০২৬? ঘনিষ্ঠ সূত্র বলছে অপু এখন ক্যারিয়ার, সন্তান এবং ব্যক্তিগত জীবন সবকিছু গুছিয়ে নিতে চান। তিনি চান না আবার কোনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে পরে অনুতপ্ত হতে। অপু এখন আগের মতো আবেগে ভেসে যান না, তিনি সময় নিতে চান, আর সেই সময়টাই হয়তো ২০২৬। আরেকটি বড় প্রশ্ন, অপু বিশ্বাস কাকে বিয়ে করবেন এই বিষয়ে তিনি স্পষ্ট কোনো নাম বলেননি তার, তবে বলেছেন যে মানুষ আমাকে সম্মান করবে, আমার সন্তান আপন করে নেবে, সেই মানুষটাকেই আমার জন্য সঠিক। অনেকে ধারণা করেছেন শোবিজের কেউই হতে পারে না, আবার কেউ বলেছেন তিনি হয়তো সাধারণ কোনো মানুষও।
গুড লাইফ লিড করতে হলে আপনাকে ডেফিনেটলি একটা পরিবার নিয়ে বাঁচতে হয়, আর পরিবার not a me and আমার বাচ্চা, পরিবার মানেই আরো একজন কেউ।
অপুর এই ঘোষণার পর সোশ্যাল মিডিয়া শুরু হয় তুমুল আলোচনা। অপু আপু, আপনি কি সুখী হন? এটাই চাই আমরা। ২০২৬ সাল পর্যন্ত অপেক্ষা কেন, এখনই বিয়ে করুন, সঠিক মানুষটাই যেন আপনার জীবনে আসে। অপুর এই বক্তব্য শোবিজেও তৈরি হয় নতুন আলোচনা। অনেকে বলেছেন এটা শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং জীবনের বিশেষভাবে শুরু। আবারও কেউ বলেছেন এটা হয়তো মিডিয়ার দৃষ্টি আকর্ষণের কৌশল। যাই হোক, একটাই কথা, অপু বিশ্বাস সুখ পাওয়ার যোগ্য। আপনার কি মনে হয় ২০২৬ সালে কি বিয়ে করা উচিত নাকি আরো সময় নেওয়া দরকার? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন ভাইরাল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক দিন এবং শেয়ার করুন।